সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
হাসিনার রায় ঘিরে আওয়ামী লীগের বিক্ষিপ্ত নাশকতা। এদিকে হাসিনার রায় ঘোষণা নিয়ে অরাজকতা করলে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। এরপর থাকছে আওয়ামী লীগ প্রার্থীদের দুশো নব্বই আসনে বিজয়ী করতে পারব হাসিনাকে পাটোয়ারি। সর্বশেষ সরাইলে ছয় ঘণ্টা ধরে দুই দল গ্রামবাসীর সংঘর্ষে পুলিশসহ আহত অর্ধশতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, একবার মনে করুন, যে দেশে পদ্মা সেতু উঠেছিল নিজের অর্থে, যে দেশে মেট্রো রেল, বিদ্যুৎ, ডিজিটাল বিপ্লব বদলে দিয়েছিল জীবন, সেই সময়টাই ছিল শেখ হাসিনার যুগ। হ্যাঁ, সমালোচনা ছিল, কিন্তু ছিল স্বপ্ন দেখার শক্তি, এগিয়ে যাওয়ার পথ। আর এখন ইউনূস সরকারের নতুন অধ্যায়। তারা বলছে স্বাধীনতা, গণতন্ত্র, ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার কথা। কিন্তু প্রশ্নটা আজও জ্বলজ্বল করছে, উন্নয়ন না স্বাধীনতা? আপনার কাছে কোনটা বেশি মূল্যবান? যদি মনে করেন শেখ হাসিনার সময়টাই ছিল ভালো, লিখুন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাকে আবারও চাই। আর যদি মনে করেন বর্তমান সরকারের পথে ভবিষ্যৎ নিরাপদ, লিখুন সময় এখন পরিবর্তনের। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। হাসিনার রায় ঘিরে আওয়ামী লীগের বিক্ষিপ্ত নাশকতা। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকজন নেতার মামলার রায়কে কেন্দ্র করে দেশের কয়েক জায়গায় বিক্ষিপ্ত নাশকতা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা। ঘোষিত দুই দিনের ঢাকা লকডাউন কর্মসূচি নিয়ে নাশকতা করেছে তারা। তবে মানুষের জীবনযাত্রা স্বাভাবিক রয়েছে। রাজধানীর নিউ ইস্কাটনে ককটেল বিস্ফোরণের ঘটনায় আব্দুল বাসির নামে এক পথচারী আহত হয়েছেন। রবিবার সকাল আটটা চল্লিশ মিনিটের দিকে নিউ ইস্কাটন রোডের ওয়াকফ ভবনের সামনে এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আহত আব্দুল বাসির বলেন, ওয়াকফ ভবনের সামনে দিয়ে আমি হেঁটে বাংলা মোটরে আমার অফিসে যাচ্ছি। হঠাৎ ককটেল বিস্ফোরিত হয়। ওয়াকফ ভবনের সামনে দিয়ে যাওয়া ফ্লাইওভারের ওপর থেকে ককটেল ছুড়ে মারা হয়েছে। এতে আমার পায়ে ও হাতে জখম হয়েছে। এর আগে শনিবার সন্ধে ছয়টা দশ মিনিটের দিকে হাতিরঝিল মধুবাগ সেতুতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে ঘটনাস্থলে থাকা একটি মোটরসাইকেলে আগুন ধরে যায়। গোপালগঞ্জের কাশিয়ানীতে সড়কে গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। শনিবার দিনগত গভীর রাতে উপজেলার গোপালপুর বাজার এলাকায় ঢাকা খুলনা মহাসড়কে গাছ কেটে ফেলে অবরোধ করে তারা। এতে মহাসড়কের দুই পাশে যানবাহন আটকা পড়ে এবং হামিম পরিবহনের একটি যাত্রীবাহন বাস ক্ষতিগ্রস্ত হয়।
গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ঢাকাগামী আজমিরি গ্লোরি পরিবহনের একটি চলন্ত বাসে অগ্নিকাণ্ড ঘটেছে। আগুনে মুহূর্তের মধ্যেই বাসটি পুড়ে ছাই হয়ে যায়। শনিবার রাত পৌনে আটটার দিকে মহানগরীর হারিকেন এলাকায় এই ঘটনা ঘটে। বাসটিতে তখন প্রায় দশ বারো জন যাত্রী ছিলেন। আগুন লাগার সঙ্গে সঙ্গে যাত্রীরা দ্রুত নেমে নিরাপদ স্থানে চলে যান। এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। আগুনে বাসের প্রায় আশি শতাংশ পুড়ে ছাই হয়ে গেছে। সিলেটে হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি অ্যাম্বুলেন্স ও বাসস্ট্যান্ডে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার দিনগত গভীর রাতে শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতাল ও কুমারগাঁও বাসস্ট্যান্ডে এই ঘটনা ঘটেছে। তবে এতে প্রাণহানির কোনো ঘটনা ঘটেনি। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে ঘটনাস্থলে নিয়ন্ত্রণে আনেন। আগুনে অ্যাম্বুলেন্সটি পুড়ে ছাই হয়ে গেছে।
একে হাসিনার রায় ঘোষণা নিয়ে অরাজকতা করলে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যে ট্রায়াল হয়েছে তার রায় হবে। এ নিয়ে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে। তিনি বলেন, আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে। ছাত্রদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগ যেন আমরা নষ্ট না করি এবং গণতন্ত্র উত্তরণের পথকে যেন আমরা আরও সহজ করে তুলি, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। সব রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাব, আসুন ঐক্য প্রশ্নে ঐক্যবদ্ধ থেকে যে আমরা গণতন্ত্রকে এখানে প্রতিষ্ঠা করব, এই প্রশ্নে ঐক্যবদ্ধ থেকে আমরা সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাই। মওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে রবিবার দুপুরে প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আজকে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের সকলের সমর্থনে তারা এসেছে, চেষ্টা করেছে যে রাজনৈতিক কাঠামোটাকে একটা জায়গায় নিয়ে আসার, কিন্তু সেটা কতদূর জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে তার সামঞ্জস্য থাকছে সেটা কিন্তু এখনও বলার সময় আসেনি। আমরা বারবার বলেছি যে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে একটা ট্রানজিশন টু ডেমোক্রেসি, গণতন্ত্রে আমরা যেতে পারব এবং জনগণের আকাঙ্ক্ষাকে সেখানে আমরা প্রতিফলিত করার চেষ্টা করতে পারব। যাই হোক, অনেক বিভ্রান্তি, অনেক হতাশা এবং অনিশ্চয়তার মধ্যেও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ, বিলম্বিত করতে চায়। কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তারা চায় একটা নির্বাচিত সরকার যার পিছনে জনগণ থাকবে। আমি আপনাদের কাছে এইটুকু আবেদন জানাবো, আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যে কালবিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য।
বিএনপি মহাসচিব বলেন, অর্থনীতির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, নির্বাচিত সরকার না থাকলে তা আরও খারাপ হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে, নির্বাচিত সরকার না থাকলে খুবই খারাপ হবে। সর্বশেষ আওয়ামী লীগ প্রার্থীদের দুইশো নব্বই আসনে বিজয়ী করতে পারব হাসিনাকে পাটোয়ারি। দু হাজার আঠেরো সালের অক্টোবর মাসেই প্রধানমন্ত্রীর কার্যালয়ে তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনার সভাপতিত্বে গুরুত্বপূর্ণ একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে উপস্থিত ছিলেন সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধান, সেনাপ্রধান, স্বরাষ্ট্র সচিব, নির্বাচন কমিশনের সচিব এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব। বৈঠকে সবাই যার যার বাহিনীর শক্তি ও সক্ষমতা নিয়ে কথা বলেন। সবশেষে তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি বলেন, আমি নির্বাচনের ফলাফল পরিবর্তন করে দিতে পারব, আওয়ামী লীগের প্রার্থীদের দুইশো নব্বই আসনে বিজয়ী করে আনতে পারব। বৈঠকে তিনি আরও বলেন, মাঠ পর্যায়ে পুলিশের সবচেয়ে বেশি ফোর্স মোতায়েন থাকে এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সম্পর্ক অনেক দিনের। সব ভোটকেন্দ্রে পুলিশ মোতায়েন থাকায় কাজটি ভালোভাবে, অর্থাৎ ভোট ডাকাতি করা যাবে। বিষয়টি নিয়ে ইতোমধ্যে প্রলয় কুমার জোয়ারদারের তত্ত্বাবধানে পুলিশের একটি অ্যানালিসিস টিম কাজ করছে। তাদের কাজ প্রায় শেষ। বাংলাদেশের কোন কেন্দ্রে কত ভোট কাস্ট করতে হবে এটা পুলিশের এই টিম ইতোমধ্যে পর্যালোচনা করেছে। ওই বৈঠকে উপস্থিত ছিলেন এমন এক পুলিশ কর্মকর্তা চাকরি হারানোর ভয়ে নাম প্রকাশ না করে আমার দেশকে বলেন, জাবেদ পাটোয়ারি সেখানে বিভিন্ন বাহিনী ও সংস্থার সঙ্গে এক ধরনের বার্গেন করে পুরো অপারেশনটির দায়িত্ব নিয়ে নেন। এদিকে পুলিশ সদর দপ্তরের নতুন ভবনের দ্বিতীয় তলায় কপোতাক্ষ নামে একটি কক্ষ আছে। এটি সাধারণ অফিস রুম হলেও দু হাজার আঠেরো সালের অক্টোবরে ব্যবহার করা হয় অস্বাভাবিক কাজে। সেখানে বসে একদল পুলিশ কর্মকর্তা তৈরি করে দেশের ইতিহাসের সবচেয়ে সূক্ষ্ম এবং পরিকল্পিত ভোট ডাকাতির নীল নকশা। কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, স্ক্যালার এবং প্রজেক্টরে সাজানো ওই কক্ষে তারা বিশ্লেষণ করেন একানব্বই, ছিয়ানব্বই, শূন্য এক ও শূন্য আট সালের নির্বাচনের সব কেন্দ্রের ভোটের প্যাটার্ন। রাতের ভোগ খ্যাত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের কারিগরদের নিয়ে আমার দেশের অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। এএসপি থেকে ডিআইজি পর্যন্ত যারা বিভিন্ন সময় ওই বছরের আগস্ট থেকে ডিসেম্বর পুলিশ সদর দপ্তরের ওই কক্ষে বসে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট ডাকাতির ছক আঁকেন, এমন চুয়ান্ন জন কর্মকর্তার তালিকা আমার দেশের কাছে এসেছে। তাদের সবাই কপোতাক্ষের ওই বৈঠকগুলোর সঙ্গে সরাসরি জড়িত বলে নিশ্চিত করেছেন এক পুলিশ কর্মকর্তা, যিনি ওই প্রক্রিয়া খুব কাছ থেকে দেখেছেন। তবে গণমাধ্যমে কথা বলার অনুমতি না থাকায় তিনি নাম পরিচয় প্রকাশ করেননি। তার আগে দু হাজার আঠেরো সালের অক্টোবরে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একটি গোপন রিপোর্টে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। সংস্থাটির তৎকালীন ডিআইজি পলিটিক্যাল মাহবুব হোসেন নেতৃত্বাধীন দলের প্রস্তুত করা রিপোর্টে বলা হয়, আওয়ামী লীগ নির্বাচন করলে মাত্র চোদ্দ আসন পেতে পারে, আর সেই রিপোর্টই হয়ে ওঠে ভোট ডাকাতির মূল উপলক্ষ।
কি ছিল ওই রিপোর্টে? এসবি অফিসার মাহবুবের ওই রিপোর্টের পর ভোট ডাকাতি করার জন্য পুলিশ সদর দপ্তরে একটি কন্ট্রোল রুম স্থাপন করা হয়। ওই টিমে ছিলেন ঢাকা city S B D I G Mohammad Ali Mia, A Z M Nafiul Islam, Dhaka রেঞ্জের অ্যাডিশনাল ডিআইজি পলিটিক্যাল, বিশেষ পুলিশ সুপার পলিটিক্যাল, ঢাকা এসবির বিশেষ পুলিশ সুপার গোপনীয়, পলিটিক্যাল শাখার সব অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার ও সহকারী পুলিশ সুপার। টিম জাবেদের মেম্বার কারা? পুলিশের একাধিক সূত্র জানায়, জাবেদ পাটোয়ারির একটি বিশ্বস্ত টিম ছিল, যে টিমের মেম্বাররা সব গোপন কাজ করতেন। ভোট ডাকাতির নীলনকশা তৈরিতেও ভূমিকা ছিল ওই দলের। সেটি পরিচিত ছিল টিম জাবেদ নামে। ওই কোর টিমের মেম্বার ছিলেন এসবির ডিআইজি পলিটিক্যাল মাহবুব, সিটিসিসির এডিশনাল কমিশনার ডিআইজি মনিরুল ইসলাম, এসবির শেষ পুলিশ সুপার গোপনীয় মিজানুর রহমান, পুলিশ সদর দপ্তরের A I G L I C A F M Anjuman Kalam, A I G admin Milon Mahmud, A I G R and C P এক মোহাম্মদ মাহবুজ রহমান আল মামুন, পুলিশ সদর দপ্তরের staff officer to I G P Masud Alam, police সদর দপ্তরের অতিরিক্ত পুলিশ সুপার মানসুর আলম কাদেরি ও কাজী মোহাম্মদ সলাহুদ্দিন।